আজকে আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে যাচ্ছি, তবে বাপের বাড়িতে যাব না, আজকে যাব বোনের বাড়িতে। ভেবেছিলাম সবাই মিলে একদিন আমার বোনের বাড়িতে যাব খুব আনন্দ করতে করতে, কিন্তু আজকে এমন একটা খবর পেয়ে যেতে হবে সেটা কখনোই ভাবিনি। দুপুরবেলা হঠাৎ করে আমার মেজো ভাই ফোন দিয়ে বলে দুলা ভাই মারা গেছে, অর্থাৎ আমার মামাতো বোনের স্বামী মারা গেছে। আমার তো আপন কোনো বোন নেই, মামাতো এবং চাচাতো বোনেরাই আমার আপন বোনের মতো। বড় বোনের স্বামী নিজের বড় ভাইয়ের মতো, ছোটবেলা থেকে তাদের কাছ থেকে অনেক আদর ভালোবাসা পেয়েছি, সেগুলো কখনোই ভুলে যাবার মতো না। মারা গিয়েছে ভোরে আর আমি খবর পেয়েছি দুপুর 2টায়।
মা
শোনার সাথে সাথে আমরা দেরি না করে বের হয়ে পড়েছি, কিন্তু মাঝ রাস্তায় আসার পরে আমার মামা ফোন দিয়ে বলে মাটি দেওয়া হয়ে গেল। কি আর করার, তাড়াহুড়া করে এসে আর লাভ নেই, কারণ দেখতে পাবো না। না খেয়ে আমরা বের হয়েছিলাম, তাই রাস্তায় নেমে চা আর বিস্কুট খেয়ে নিলাম। তারপরে আমরা পাঁচবিবিতে চলে আসলাম। আপনাদের ভাইয়াকে বললাম যাওয়ার সময় কয়েকটা ডাব নিতে। সামনে একটা ডাবের দোকান ছিল, তো সেখান থেকে 4টা ডাব নিয়ে নিলাম। যে চলে গেছে সে তো চলেই গেছে, আর কখনোই ফিরে আসবে না, কিন্তু পরিবারের মানুষগুলোকে তো ভালো থাকতে হবে। আসার পরে আমরা সবাই মিলে এখানে বসে থেকে গল্প করছিলাম।
ঢাম
ঢাকা থেকে আমার ভাতিজাও এসেছিল, কিন্তু এসে আর দেখতে পাইনি। যারা যারা মাটি দিতে পারেনি তাই সন্ধ্যার পরে সবাই মিলে আবার মাটি দিতে গিয়েছিল। মাটি দিয়ে আসার পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম, এখন চলে যাব। বারবার তারা বলছিল এখানেই থাকার জন্য, কিন্তু থাকা হলো না। আমার বান্ধবী আফরোজার বাড়ি এই গ্রামের পাশেই। বগুড়া থেকে আসার সময় আমার বান্ধবীকে ফোন দিয়ে বলেছিলাম আজকে আমরা সবাই মিলে তোদের বাড়িতে যাব, তাই সে বারবার ফোন দিচ্ছিল যাওয়ার জন্য। তো আমরা কিছুক্ষণ পরে তাদের বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি আমার বান্ধবী এবং আন্টি দুইজন মিলে আমাদের জন্য রান্না বান্না করছে। এই প্রথমবার আপনাদের ভাইয়াকে সাথে করে নিয়ে এসেছি, তাই তারা দুপুর থেকে রান্না করছে, এখনো রান্না শেষই হয়নি। কয়েকদিন পরে দুই বান্ধবী আবারও একসাথে হলাম। আসার সময় কিছু ফলমূল নিয়ে এসেছিলাম। গ্রামের হাটে ভালো মিষ্টি একদমই পাওয়া যায় না। দোকানে কিছু মিষ্টি ছিল, সেগুলো দেখার পরে আপনাদের ভাইয়া বলছিল যে এই মিষ্টিগুলো নেওয়ার চেয়ে না নেওয়াই ভালো, তাই ফলমূলের মধ্যে যা পেয়েছি তাই এনেছি। যাই হোক, রান্না বান্না শেষ করার পরে এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসবো। আর আমার বান্ধবী দেখেন কতগুলো রান্না করেছে। আমরা আসবো বলে সে কষ্ট করে নিজে হাতে কতগুলো রান্না করেছে। গরুর মাংস রান্না করেছে, আলু দিয়ে বাটা মাছ রান্না করেছে, সেই সাথে আবার মিষ্টি কুমড়াও রান্না করেছে। হাজার হলেও জামাই বাড়িতে এই প্রথমবার জামাই এসেছে, একটুখানি কষ্ট তো করতেই হবে, তাই না? জামাই বাড়িতে যাওয়ার কথা শুনলেই যাওয়ার আগেই শাশুড়িরা কত কিছু আয়োজন করে, অথচ আমরা বউয়েরা যখন শ্বশুর বাড়িতে যাই শাশুড়িদের পাত্তাই পাওয়া যায় না। দায় সারা একটা রান্না করে রাখে, খাইলে খাবে, না খাইলে না খাবে। বাড়ির জামাই আদর আর বউ আদরের মধ্যে কত পার্থক্য, তাই না? যাই হোক, আমরা সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়া করলাম। গ্রামে অনেক ঠান্ডা পড়েছে, লেপ ছাড়া ঘুমানোই যাবে না। আমার বান্ধবীরা লেপ বের করেছে, কিন্তু এই রুমে লেপ ছিল না, তাই আবার বাক্স খুলে একটা লেপ বের করে নিচ্ছে। এই ঠান্ডার সময় বাড়িতে মেহমান আসলে কত ঝামেলা হয়, তাই না? লেপের কাভার লাগানো ছিল না, তাই আবার লেপের কাভার লাগিয়ে নিচ্ছে। একদিনের জন্য এসে তাদেরকে কত ঝামেলা দিচ্ছি। যাই হোক, লেপের কাভার লাগিয়ে নেওয়া হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।